নমস্কার দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ত্রিপুরা এবং ত্রিপুরা বাইরে থেকে তোমরা যারাই আমার এই ভিডিওগুলি দেখছো, তোমাদের প্রত্যেকের নতুন আরও একটা ভিডিওতে স্বাগত। দর্শক বন্ধুরা, তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আজকের ভিডিওটা কী হবে। যারা যারা বুঝুনি তাদের উদ্দেশ্যে বলছি, মিশন-৫৫৫ আসলে ত্রিপুরা সরকারের অধীনস্থ বিদ্যালয় শিক্ষা দপ্তরের একটা অভাবনীয় সুন্দর পদক্ষেপ, যার দ্বারা বিদ্যালয়ের চতুর্দিকে সীমানা গাছ দ্বারা নির্ধারণ করা হবে। অনেকটা প্রাচীনকালের গুরুকুল শিক্ষা ব্যবস্থার মতন বৃক্ষের ছায়াতলে বিদ্যালয়টি থাকবে। এবার আসা যাক আমাদের গাছের উপকারিতার দিকে। বৃক্ষের ছায়াতলেই গড়ে উঠেছে মানব সভ্যতা, তাই বৃক্ষ ছাড়া মানুষের অস্তিত্ব কল্পনা করা যায় না। এক কথায় বৃক্ষ মানুষের জীবন জীবিকার সঙ্গে জড়িত। মানুষের মৌলিক চাহিদা পূরণের পাশাপাশি প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলা, জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব রোধ ও প্রাকৃতিক ভারসাম্য রক্ষাসহ নৈসর্গিক শোভাবর্ধনে বৃক্ষের গুরুত্ব কিন্তু অপরিসীম। একটু দেরিতে হলেও এখন সরকার বুঝেছে এবং মানুষও সচেতন হয়েছে বন সংরক্ষণের ব্যাপারে। একটি গাছ একটি প্রাণ, গাছ লাগান প্রাণ বাঁচান। আগামী প্রজন্মকে সুস্থ পৃথিবী উপহার দিতে আসুন আমরা সবাই এগিয়ে আসি, কারণ গাছ আমাদের প্রাণবায়ু অক্সিজেন দেয়। এ কথাটা আমার সবাইকে মনে রাখতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।